কে বারে কাসেম ভাই, তোমার বেটা এটা একটা কাম করলো?
কে, আমার বেটা আবার কি করছে খগেন খা?
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসলো, কুটি ম্যাজিস্ট্রেট হবি, এসপি হবি, তা লয় গ্রামত এসে মাস্টারি শুরু করলো। এটা একটা হলো?
ও, ওই কথা করছু, ওটা লিয়ে তো আমারও মন খারাপ রে। এই জন্য এটি বসে আছি, মনে মনে ভাবিচ্ছি কি করলাম জীবনে।
আরে ভাই, গ্রামের মধ্যে তো ছি ছি রব উঠে গেছে, দেখো তোমার বেটা আটকাবে পারো কিনা।
বাবা রাশেদ, তোর জন্য তো এলাকার মধ্যে আমি মুখ দেখাবার পারিচ্ছি না রে, সব মানুষই খালি ছি ছি করিচ্ছে।
কে আব্বা, মানুষ ছি ছি করিচ্ছে কি জন্যে? আমি তো চুরি ডাকাতি কিছু করিনি, আমার জানা মতে তো আমি কোনো খারাপ কাজও করিনি।
চুরি ডাকাতি করিসনি সেটা ঠিক আছে, কিন্তু তুই যে কামটা করিচ্ছু সেটা তো চুরি ডাকাতির চেয়েও খারাপ রে। এত কষ্ট করে তোকে লেখাপড়া করালেম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেম, কোনটি তুই পুলিশের এসপি হবু, বড় কোনো অফিসার হবু, ম্যাজিস্ট্রেট হবু, তা লয় গ্রামত এসে স্কুলে ঢুকলু মাস্টারি করার জন্যে।
আব্বা, শিক্ষকতা একটা মহান পেশা, আমি তো সেই পেশার ঢুকছি, তা আমাকে লিয়ে মানুষ ছি ছি করিচ্ছে কি জন্যে সেটাই তো আমি বুঝিচ্ছি না।
না, তোকে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ানি আমার ভুল হয়ে গেছে রে। একটা 5 পাসের ছাত্রের মধ্যে যে জ্ঞান, তোর মধ্যেও সেই জ্ঞান নেই। কে রে, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করে তাই যদি প্রাইমারি স্কুলের মাস্টার হয়, তাহলে সেটা কি কোনো কাম হলো? এটা কোনো কামের কথা হলো কে রে? তুই যদি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হলো নি, তাও একটা কথা আসলো। কি আছে প্রাইমারি স্কুলের মাস্টার হলো তুই? তোকে আমি আবার করছি, তুই এই চাকরি ছেড়ে দে, চাকরি ছেড়ে দে, ঢাকার যা, ঢাকার যা, বিসিএস কোচিং কর, বিসিএস ক্যাডার হওয়া লাগবি, ভালো কোনো চাকরি করা লাগবি, এগুলো আবল তাবল চাকরি করা যাবার লাই।
দুঃখিত আব্বা, এই কাম আমি করবার পারবো না, আমাকে মাফ করে দিও তুমি।
সোলপরক উচ্চ শিক্ষিত করার পরে মানুষের মাথাটা উপরে উঠে যায়, আর তোকে উচ্চ শিক্ষিত করে আমার মাথা আরো হেট হয়ে গেল।
চাসমে, আপনার বেটি অনেক ভালো ছাত্রী, ক্লাস 5 পর্যন্ত ওর রোল 1 আসলো, 6-এ উঠলো সর্বোচ্চ নাম্বার পায়, আর আপনি তার পড়ালেখাটা বন্ধ করে দিলেন কি জন্যে?
ধুর বাপু, বেটি ছেলে অত পড়ে কি করিবি? কয়দিন পরে বিয়েই দেওয়া লাগবি, তার সে সংসারের কাম কাজ শিখুক।
এটা একটা কথা বলেন আপনি চাচা, এখন কি আর সেই যুগ আছে? এখন মেয়েরা ছেলে গেছে অনেক আগে গেছে। আমাদের দেশতি কত মেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশের এসপি, জজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, কত কি হচ্ছে। সারা বিশ্বই মেয়ে গেলে জয় জয়কার, বিজ্ঞানী পর্যন্ত হয়ে গেছে মেয়েরা, মহাকাশে পর্যন্ত চলে যাচ্ছে। আর আপনি করছেন কয়দিন পর বিয়েই দেওয়া লাগবি, সংসারে কাজ কাম শিখুক। চাচমে শোনেন, একটা ছেলেক মানুষ করার চেয়ে একটা মেয়েক মানুষ করা সোজা, কারণ ছেলেরা অল্পিয়ানা বড় হলেই বখাটে হয়ে যায়, কিন্তু মেয়েরা বাধ্যই থাকে। মেয়েরা ভালোভাবে মনোযোগ দিয়ে লেখাপড়া করে, আর এরা যদি ভালোভাবে লেখাপড়া করার সুযোগ পায় তাহলে অনেক দূর পর্যন্ত যাবার পায়। চাচা, আপনি এই ভুলটা করেন না, আপনার মেয়ে একটা হীরের টুকরো, আপনি ওকে লেখাপড়া করান, দেখবেন ওই আপনার মুখ উজ্জ্বল করবি।
তাহলে তুমি তাই করছো? ঠিক আছে, তুমি যখন এত করে করছো ওক তাহলে হাই স্কুলে ভর্তি করে দিই। আসলে বাপু, আমার নুন আনতে পান্তা ফুরোই, কত দূর পড়ালেখা করাতে পারবো সেটা অবশ্য আমি জানি না, দেখি চেষ্টা করে।
চাচা ইনশাল্লাহ ওর পিছনে আপনার তেমন কোনো টাকা পয়সা খরচই হবিল নাই, ওই অনেক ভালো ছাত্রী। আর যে কোনো সমস্যা হলে আপনি সরাসরি আমার কাছে নিয়ে আসবেন, আর সব সমস্যার সমাধান আমি করবো ইনশাল্লাহ। তাও আপনি ওক পড়ান।
আচ্ছা বাবা, ঠিক আছে।
ভাই ডাকছেন হামা, কি কন?
এ বোতল শোন, একটা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন কর। ও যে রাশেদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসলো না, ওই প্রাইমারি স্কুলে ঢুকছে, তার জন্যে।
কি কন ভাই, এই রাশেদক লিয়ে সারা এলাকা সিসি রব উঠে গেছে, আর তাক আপনি সংবর্ধনা দেবার করছেন?
এত বেশি বুঝিস কে তুই? তোকে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করবে কছি, তুই আয়োজন কর।
না না, তা করিচ্ছি, তা ভালো কাকু সংবর্ধনা দেন। এই রাশেদ একটা পাগলা চ্যাংরা, এক কৃষক সংবর্ধনা দেওয়া লিখবি।
রাশেদ পাগলা চ্যাংরা মানে? এ এগুলো কি আবল তাবল কথা কোষে, মাথাটা তো ঠিক আছে তোর?
<laughs> পাগলা চ্যাংরা না হলে কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসে কেউ প্রাইমারি স্কুলের মাস্টার হয়?
তোকে তো আমি জ্ঞানী মনে করছিলাম, কিন্তু তুই তো আসলেই বোতল। এই রাশেদ প্রাইমারি স্কুলের মাস্টার হওয়াতে এলাকার যে কি সুবিধা হবি সেটা তো এখন বুঝবো না, 5-10 বছর পরে বুঝবো। এখন তোকে যেটা করবে কই সেটা কর। এমন সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করবো পুরো এলাকা যেন তাক লেগে যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখছো কাশেম ভাই, দেখছো keltu mastan আরো আগুনত ঘি ঢেলে দিল। কোনটি তোমার বেটাকানা থামাবি তা লয়, ওই আরো উস্কে দিচ্ছে, তোমার বেটাকে আবার সংবর্ধনা দিচ্ছে।
আসলে কেউ কারো ভালো চায় না রে খগেন, কেউ কারো ভালো চায় না। কেল্টু মাস্তানকে আমি অনেক ভালো মনে করছিলাম, কিন্তু ভিতরে ভিতরে যে এত শয়তানি সেটা তো এবার আমি বুঝলাম।
খালি এই কথা করলে তো হবে না কাশেম ভাই, তুমি কেল্টু মাস্তানের কাছে যাও, তাক বুঝাও যে এটা তোমার পছন্দ লয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে কেল্টু মাস্তানের কাছে যাই। বাবারে, তোকে শেষবারের মতো করছি, তুই এই গ্রামটা ছাড়, তুই এগুলো মাস্টারি ফাস্টারি বাদ দে বাবা। তোর জন্য দরকার হলে আমি আরো 2-3 বিঘা জমি বেচিচ্ছি, তুই শহরত যা। তোর এখন টাকা পয়সা কামাই করার কোনো দরকার নেই, তুই যা বিসিএস এর কোচিং কর। বিসিএস ক্যাডার তোর হয় লাগবি বাবা, না হলে আমি এলাকার মধ্যে মুখ দেখাবে পারিচ্ছি রে।
আব্বা তুমি আমাকে মাফ করে দিও, তোমার আমি সব কথাই শুনছি সারা জীবনে, কিন্তু এই কথাটা আমি শুনবে পাচ্ছি না। আমি আর পড়ালেখা করবো না, আমি যে চাকরি ঢুকছি সেটাই কর্ম ইনশাল্লাহ। আমার অত টাকা পয়সার দরকার নেই আব্বা।
জংলে তোকে জন্ম দিয়ে আমি মাটি খাসি মাটি খাসি, মানুষের বেটাকের জন্যে মানুষের মাথা উঁচু হয়, আমার একবারে মাটির নিচে চলে গেল।
আরে কাশেম চাচা, আপনি আচ্ছেন? আমি আরো আপনার কাছে যাবার চাচ্ছিলাম। আগামী শুক্রবারে তো সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করছি, সেটি আপনার বেটাকে আমরা সংবর্ধনা দেবো গ্রামবাসীর পক্ষ থেকে। তা আপনি এক দাওয়াত দিবার যাবার চাচ্ছিলাম, আপনি যখন আসছেন ভালোই হলো।
বাবা কেলটু, তুমি এই সংবর্ধনা অনুষ্ঠানটা বন্ধ করো বাবা, আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি এই সংবর্ধনা অনুষ্ঠান বন্ধ করো।
চাচা, এটা আপনি কি করছেন? আপনার বেটা এত ভালো একজন ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসলো, আর আসেই তাই একটা ভালো একটা চাকরি ঢুকছে, তাকে আমরা সংবর্ধনা দিবে চাচ্ছি, আর আপনি সংবর্ধনা অনুষ্ঠান বন্ধ করবে করছেন মানে?
আমার বেটা ভালো ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছে, সবই ঠিক আছে, কিন্তু এখন যে ওই চাকরি ঢুকছে সেটা তো ভালো কোনো চাকরি নয় বাবা। এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করে তারা এই চাকরি ঢোকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হবি বিসিএস ক্যাডার, তারা ম্যাজিস্ট্রেট হবি, পুলিশের এসপি হবি, আর ওই কিনা হলো সামান্য একটা স্কুল মাস্টার। কও, এটা কি সংবর্ধনা পাওয়ার মতো বিষয়? পুরো এলাকাবাসী আমাকে সিসি করিচ্ছে, আমি এলাকার মানুষের মধ্যে মুখ দেখাবে পারছি না, তার মধ্যে তুমি আবার সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করিচ্ছ, লোকজন তো আমাকে আরো বেশি খেপাচ্ছে। আমি এই জন্য তোমার কাছে যাচ্ছি, তুমি অনুষ্ঠানটা বন্ধ করো বাবা।
চাচা, আপনি একটা হীরের টুকরো ছেলের বাবা, আমি তো ভাবছিলাম আপনি অনেক জ্ঞানী মানুষ, কিন্তু আপনিও তো দেখেছি সাধারণ মানুষের মতোই কথাবার্তা করছেন। চাচা শোনেন, আপনার ছেলের আগেও আমাদের এই গ্রামের থেকে অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, অনেকেই ডাক্তার হসে, ইঞ্জিনিয়ার হসে, পুলিশের এসপি হসে, কিন্তু তাদের দিয়ে এই গ্রামের কি কোনো উপকার হসে? আপনার বেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসে এই গ্রামতি একজন স্কুল মাস্টার হলো, ওর দ্বারা এই গ্রামের যে কি পরিমাণ উপকার হবি আপনি এটা এখনো চিন্তাই করতে পারছেন না। আপনার ছেলের মতো মেধাবী ছাত্র যদি প্রাইমারি স্কুলের মাস্টার হয়, তাহলে তাই যে স্কুলের চাকরি করবি সেই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী তার মতোই মেধাবী হবি, অনেক মানুষ শিক্ষার আলো পাবি, ভালো ভালো জ্ঞান লাভ করবি, অনেক মূর্খ মানুষ তার সংস্পর্শে এসে আলোকিত হয়ে যাবি। এক সময় দেখবেন এই পুরো গ্রামটাই আমাদের আলোকিত হয়ে গেছে। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষার মধ্যে প্রাইমারি শিক্ষা হচ্ছে শিক্ষার মেরুদণ্ড। এই জন্যে উন্নত দেশে প্রাইমারি শিক্ষা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে তার উল্টো। প্রাইমারি স্কুলের শিক্ষকেরা হয় দুর্বল, যারা সেরকম ভালো ছাত্র নয় তারা এসে প্রাইমারি শিক্ষকতা করে, যার কারণে আমাদের এই শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তন হয় না। আপনার ছেলের মতো হীরের টুকরো ছেলেরা যদি প্রাইমারি শিক্ষার দায়িত্ব নিত, তাহলে আমাদের এই দেশের অবস্থাটাই পাল্টে যেত। বেশি দিন যাওয়া লাগবে না চাচা, আপনি 5 বছর পরেই দেখেন আমাদের এই গ্রামের অবস্থাটা কিভাবে পরিবর্তন হয়ে যায়। চাচা, এই জন্য আপনাকে আমি অনুরোধ করিচ্ছি, আপনার বেটার ওপর মন খারাপ করে থাকেন না, আপনি ওকে সাপোর্ট দেন। আজকে হয়তো ওর কারণে আপনার মাথা নিচু মনে হচ্ছে, কিন্তু এক সময় দেখবেন ওর কারণে আপনার মাথা অনেক উপরে উঠে যাবে।
keltu mastan যে কথাগুলো কলো, কথাগুলো তো ফেলে দেওয়ার মতো লয়, ভালো কথাই তো কসে। আসলেই বিশ্বের অন্য অন্য দেশ কৃষক এত উন্নত, কৃষক তারা এত সভ্য, সেটার মেইন কারণ হচ্ছে ওদের প্রাইমারি শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত, এই কারণেই। আর আমাদের দেশের এই প্রাইমারি শিক্ষা ব্যবস্থাটা একেবারে অবহেলিত।
কাশেম ভাই, কাশেম ভাই, তুমি এটি বসে আছো? তোমার বাড়িতে আমি মিষ্টি নিয়ে ঘুরে আসলাম, কিন্তু তোমাকে আমি খুঁজে পেলাম না।
কে রে জসিম, তুই এত লাফ পারিচ্ছু কে? কি আছে? মনে হচ্ছে তুই কপ্তা খুশি হয়ে গেছু। আর মিষ্টি কিসের জন্য রে?
ভাই, আমার বেটি তো সরকারি মেডিকেলে চান্স পাচ্ছে, এমবিবিএস ডাক্তার হবি ভাই।
কোষ কিরি, তুই নে কবও জানিস নে, আর তোর বেটি সরকারি মেডিকেলে চান্স পেলো, এটা তো বিশাল ব্যাপার রে।
হ ভাই, আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ মেট্রিক পাস করেনি, আর সেই পরিবার থেকে আমার বেটি এমবিবিএস ডাক্তার হচ্ছে। আর এর পিছনে সবচেয়ে বড় অবদান তোমার বেটার ভাই। তোমার বেটা যদি পাশে না থাকলো হিনি, তাহলে আমার বেটি একদিন কারু বাড়ির যে কবরের হোঁচা টানলো হিনি।
তাই নাকি? তাহলে তো দেখছি গোবরে পদ্ম ফুল ফোটাতে আমার বেটার বিশাল অবদান।
আরে খালি কি আমার পরিবার, পুরো এলাকার সিস্টেমই তো চেঞ্জ করে ফেলা দিয়েছে তোমার বেটা। যাই হোক ভাই, তোমার বাড়িতে আমি 2 কেজি মিষ্টি দিয়েছি, মিষ্টিটা খাইও আর আমার বেটির জন্য আমার দোয়া করো।
ঠিক আছে ঠিক আছে, তোর বেটির জন্য আমি দোয়া করিচ্ছি, তোর বেটি যেন অনেক বড় ডাক্তার হয়। কে রে গোপাল, কি করছ তুই? কাশেম ভাই, তোমার কাছে যে আমি কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব সেটা আমার জানা নাই ভাই। বুঝলাম না, আমি আবার তোর কি উপকার করলাম যে আমার কাছে তোর কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবে? ভাই, আমি তো কামলা পাট দিয়ে খাই, তুমি তো জানোই। তা আমার বেটাও আমার সাথে কামলা পাট দিয়ে খাচ্ছিল, যদিও আমি পড়ালেখাত মোটামুটি ভালোই আসলো, কিন্তু কি করবো, একলা কামলা পাট দিয়ে তো আমি আর সংসার চালাবের পারছিলাম না, বাধ্য হয়ে ওই আমার সাথে কাজ কাম করিচ্ছিল। একদিন তোমার বেটা গেছিলো আমার কাছে, যাই করছে, আপনার বেটা তো ভালো ছাত্র, অকেশক আপনি কাজ কামত লিয়ে আসিচ্ছেন, তার সে পড়ালেখা করান, ওই অনেক বড় হবি। তখন আমি সব কিছু তাকে বুঝে গেলাম। তখন তাই করছে, ঠিক আছে দিনত আপনার সাথে কাজ করুক, কিন্তু সন্ধ্যের পরে আমার কাছে পাঠিয়ে দিয়েন, আমি রাতের বেলা চানা বেড়াক পড়াচ্ছি। তারপর থেকে আমি ওটি পাঠিয়ে দিছিলাম ভাই। আজকে আমার বেটা পুলিশের চাকরি পাচ্ছে ভাই, সব অবদান আপনার বেটার। keltu mastan তো ঠিকই কষলো, আজকে আমার বেটার জন্যে আমার গর্বে বুকটা ফুলে উঠিচ্ছে। আমার বেটা যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার বা জজ, ব্যারিস্টার, পুলিশের এসপি হলো হিনি, হয়তো অর্থনৈতিকভাবে আমার ভালো উন্নতি হলো হিনি, কিন্তু এই যে আজকে একের পর এক মানুষ আমার কৃতজ্ঞতা জানাবে আসিচ্ছে, আমার তো গর্বে বুক ফুলে উঠিচ্ছে। এই আনন্দ তো আমি কোনোদিন পেলাম না হিনি। ভাই, আমার বেটার জন্য তুমি দোয়া করো, ওই যেন সততার সাথে পুলিশের চাকরি করবার পারে। আমার 14 গোষ্ঠী সরকারি চাকরি তো দূরের কথা, বেসরকারি চাকরি করার মতো কেউ নাই। এই প্রথম আমার বেটা ভালো একটা চাকরি পেল। ঠিক আছে গোপাল, ঠিক আছে, তোর বেটার জন্য দোয়া থাকলো, ওই আরো অনেক বড় হবে ইনশাল্লাহ।
বাবা, আজকে আমি বুঝিচ্ছি রে, তোর সাথে আমি 5 বছর আগে যে আচরণটা করছি সেটা আমার ঠিক হয়নি, তোর সিদ্ধান্তই ঠিক আসলো। এখন আমি বাড়ির থেকে বার হলেই আমার গর্বে বুক ফুলে উঠিচ্ছে। এর বেটা তোর কারণে মানুষ হসে, ওর বেটি তোর কারণে ভালো জায়গা চলে গেছে। প্রত্যেকটা পরিবারের মানুষই তোর কাছে কোনো না কোনোভাবে উপকৃত হসে। বলা চলে তোর কারণে আমাদের এই গ্রামের আর্থসামাজিক অবস্থা একেবারে পরিবর্তন হয়ে গেছে। সবাই এখন উন্নত জীবনযাপন করা শিখে যাচ্ছে। তুই যে এত বড় চিন্তা করছু বাবা, আমি সেটা ঘুণাক্ষরেও বুঝতে পাইনি। সত্যি তোর জন্য আজকে আমি অনেক গর্বিত।